কারণ আমি মনে করছি শিল্পীদেরকে তাদের প্রাপ্য সম্মাননা থেকে বঞ্চিত করা একটি বড় ধরনের অপরাধ। আমরা এই অপরাধের দায়ভার নিতে চাইনি। আমরা চাই প্রত্যেক বছর নিয়মিতভাবে যেন গুণী শিল্পীদেরকে জেলা শিল্পকলা একাডেমি সম্মাননা প্রদান করা হয় এবং জেলা প্রশাসন লক্ষ্মীপুর এই দায়িত্বটি প্রতি বছর নিষ্ঠার সাথে পালন করবে, এটি আমার একান্তভাবে প্রত্যাশা। আমি যে স্বপ্নটি দেখি যে লক্ষ্মীপুর এমন একটি জনপদ হিসেবে আত্মপ্রকাশ করুক, যেন বড় বড় শিল্পী, সাহিত্যিক, সাংস্কৃতিক ব্যক্তিত্বদের নামের কারণে এই জেলার সুনাম সমগ্র বাংলাদেশে ছড়িয়ে পড়ে। এর একটি আলাদা সাংস্কৃতিক ঐতিহ্য রয়েছে এবং আপনারা জানেন, এই ভূখণ্ডে জন্ম লাভ করেছে এমন বেশ কিছু গুণী শিল্পী আজকে জাতীয় পর্যায়ে খ্যাতি অর্জন করেছেন এবং কারো কারো খ্যাতি এই দেশের বাইরে আন্তর্জাতিক পরিসরেও ছড়িয়ে পড়েছে। এই ধারাবাহিকতা যেন অব্যাহত থাকে। আমরা জেলা শিল্পকলা একাডেমি শুধু নয়, এই জেলার যতগুলো সাংস্কৃতিক সংগঠন রয়েছে, প্রত্যেককে উদারভাবে আহ্বান জানাচ্ছি যে আপনারা অত্যন্ত মন দিয়ে, প্রাণ দিয়ে, হৃদয় খুলে সংস্কৃতি চর্চা করুন। আপনাদের শিল্প, সাহিত্য, সংস্কৃতি তথা সৃজনশীলতা ও মননশীলতার ক্ষেত্রটিকে প্রসারিত করার জন্য, উর্বর করার জন্য, কুসুমাস্তীর্ণ করার জন্য যা যা করণীয় জেলা প্রশাসন লক্ষ্মীপুর ঠিক তাই তাই করবে। আমরা পরিপূর্ণভাবে একটি শিল্প ও সংস্কৃতি বান্ধব প্রশাসন এই জেলায় তৈরি করতে চাই, যেটি সারা দেশে একটি আদর্শ এবং দৃষ্টান্ত হিসেবে সবার সামনে অনুসরণীয় উদাহরণ স্থাপন করবে।